শুভ সন্ধ্যা, জয় মা। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তাড়াতাড়ি খাও। এই যে দেখো, বলো হ্যাপি নিউ ইয়ার, বলো ভালো করে।
Happy new year, happy new year.
মিঠাই বলছে তোমাদের, আমার বন্ধুদের সবাই বলছে হ্যাপি নিউ ইয়ার, তোমরা কেমন আছো? না
আর বিকালে চ্যালেঞ্জ হবে একটা, বিকালে
হ্যাঁ, ও আগে হরলিক্সটা খাও, হরলিক্সটা আগে খেয়ে নাও, খেয়ে আন্টির পড়াগুলি করবা।
চিপসের সঙ্গে।
আমি আজকে বিকালে পিঠে করতে যাচ্ছি। তোমাদেরকে তো বলছি আমি পিঠার রেসিপি দিব। পরশু দিন ঘুরে আসলাম, পরশু দিন ঘুরে আসলাম আন্টির পিকনিক থেকে। আন্টি পিকনিকে নিয়ে গেছিল, মেয়ের আন্টির পিকনিকে সবাই ঘুরে আসলাম, আমি মিঠাই আমার মেয়ে ঘুরে আসলাম। এখন আজকে পিঠা বানাতে যাব। আজকে কি পিঠা বানাবো জানো? পিঠার সাথে আবার পায়েসও করব। আজকে করব সরা পিঠে। সরা পিঠে কেউ বলে চিতই পিঠে। আমি এখন পিঠা বানাইতে যাব। পায়েসে দুধরা বসাই এসেছি, দুধরা একটু শুকায় এনে তারপরে চালটা দিব। আজকে সরা পিঠার পুরো রেসিপি তোমাদেরকে দেখাবো। আসো এখন যাই পিঠা বানাই। এখানে দুধ বসাই দিছি, দুধটা এখন একটু শুকানোর অপেক্ষা। দুধটা হয়ে গেলে, দুধটা হলে চালটা দিয়ে দেব। চালও ধুয়ে রাখছি এখানে, এই যে চাল কিশমিশ একসাথে রেখে দিছি। দুধটা হইলে দিয়ে দেব। তোমাদের আগের ব্লকে বলছি আমি টাকি ঘুরতে গেছিলাম। টাকি ঘুরে আসার সময় খেজুরা গুড় নিয়ে আসলাম। গুড়টা বেশ ভালোই। এখন বলছে খেজুরা গুড় দিয়ে পায়েস করতে। গুড়টা বেশ ভালো, এই যে গুড় বেশ ভালো, গুড়টার মধ্যে সেন্ট আছে। এখন ওই গুড় দিয়েই পায়েসটা বানাবো, খেজুরা গুড়ের পায়েস ভালো হবে না? এই গুড় আনছি, আবার ওই পাটালি গুঁড়ো নিয়ে এসেছি, খেজুরের পাটালি গুঁড়ো আনছি, রসের গুঁড়ো আনছি। এখন এই গুড়টা দিয়ে পায়েসটা করি আজকে। পিঠাটা পরে করবো, আগে পায়েসটা করে নেই, করে তারপরে পিঠাটা করতে যাব। এখানে পায়েস আমার পুরো কমপ্লিট, গুড় দিয়ে দিছি।
পুরো পায়েস কমপ্লিট। এখন পিঠে করতে যাই, চিতই পিঠে। এখন এই যে চিতই পিঠার জন্য চালের গুঁড়া নিয়ে নিলাম। চালের গুঁড়ার মধ্যে দিব কি জানো? নুন।
নুন দেবে, তারপরে জলে মিশিয়ে দেবে,
হ্যাঁ,
তারপরে মাখবে, মেখে নুন দিয়ে দিল।
নুন দিয়ে দিলাম। আর দিব গরম জল।
হ্যাঁ, গরম জলটা দিয়ে দাও দেখি দিদা, আমাকে দেখা যাচ্ছে না দিদুন। ওই দিদুন
পায়েস দিয়ে তারপরে খেজুরের রসের গুড় দিয়ে চিতই পিঠা খেতে বেশ ভালোই লাগে।
দেখি আমাকে ভালো করে মাখো।
এই যে আমার চিতই পিঠার গোলা হয়ে গেছে। এখন চলো যাই রান্না করে। এখন গ্যাসটা জ্বালাই দিই। এই যে আমি মাটির পাতিল বসাই দিলাম। এখন মাটির হাঁড়িটা গরম হোক, পাতিলটা গরম হইলে তারপরে পিঠাটা দিব। আর আগে তেল আর জল দিয়ে মেখে রাখছি, আবার একটু দিই। তেলে জলে মাখলে কি আর নিচে দেওয়ার পিঠাটা কালো হয় না। এখন গ্যাস একটু গরম হোক, এখন গ্যাসে ভয় লাগে। আর আমার গুঁড়াও এইখানে রেডি, সব রেডি করে তারপরে নিয়ে আসলাম। শীতের মধ্যে পিঠা না খেলে কি হয়, পিঠা খেতে হয়। আর এই খুন্তি খুন্তি ছাড়া হবে না। এখন পিঠাটা দিয়ে দিই। চারিদিকে জলটা দিলে জলটার ভাপেই পিঠাটা সিদ্ধ হয়ে যাবে। পুরো পিঠে আমার কমপ্লিট। সরা পিঠে, সরা পিঠে বলে, চিতই পিঠা বলে, কত পিঠা বলে নাম, এক পিঠার কত নাম। এখন আমার পিঠা হয়ে গেছে, আর দুটো বাকি। দুটো হইলে তোমাদেরকে পুরো পিঠে পায়ে সব দেখাবো। আর দুটো হইলে হয়ে যায়। তারপরে ভাত বসাবো। আর এদিকে হেপির ভাত বসাইছি। হেপিতে গরম গরম ভাত না হলে খেতে পারে না ঠান্ডার মধ্যে। হেপিরও ভাত বসাই দিছি, হেপিরও খাওয়ার টাইম হয়ে গেছে। পিঠা করলাম, আমার পিঠে পায়ে সব রেডি, এখন খাবো।
ধরো চামচ,
এই যে মিঠাইরা নিয়ে এসছে খাওয়ার জন্য।
আমার খিদে নেই।
খেতে নেই, তবে একটু খেয়ে টেস্টটা দেখো।
না
আসো, আগে পায়েসটা কর, তুমি তো পায়েস পছন্দ করো। ভালো হয়েছে? একটু পিঠা খাও।
তোমার হাতের রান্না তুমি খেয়ে দেখো। দারুণ হয়েছে।
শীতের মধ্যে পিঠা যদি না খায় কখন খাবো বলো? আর শীত তো চলে যাচ্ছে।
এটা রাতের টিফিন।
রাত্রে ভাত খেতে না?
না না না, তুমি খাবা।
ভাত খাইবা? নাও
আমি পায়েস খাবো।
খাও। মিঠাই পায়েস পছন্দ করে না? পায়েসটা ভালো হচ্ছে।
কিন্তু পিঠাটা একটু বাজে হয়, একটু ভালো না।
পিঠা মিষ্টি হয় না দই?
মিষ্টি না,
না, এই পিঠা এরকমই হয়।
মিষ্টি নেই।
না, ওই মিষ্টি পিঠা, পাটিসাপটা পিঠা, মালপোয়া পিঠা এগুলি পছন্দ না?
হ্যাঁ, এটা কি? এটা
এটা হচ্ছে চিতই পিঠে।
চিতই পিঠা আমি খাই না, শুধু পায়েস খাই।
পায়েসটাও ভালো হয়েছে, পিঠাও ভালো হয়েছে।
হ্যাঁ, কিন্তু আমার ভালো লাগে না।
ওর ভালো লাগে না কেন বলো তো? ওই তো মিষ্টি পিঠা পছন্দ করে,
দেখ তো,
ওর পায়েস প্রিয়।
ও বাবা রে,
পায়েসের মধ্যে কিশমিশ আর কাজু থাকলে আরো বেশি পছন্দ না?
ছোটবেলা থেকেই খেতাম।
হ্যাঁ, তোমরাও ঘরে করে খাবে না, বাইরের জিনিস খাবে না, ঘরের জিনিস ঘরে করে খাবে।
আর বাইরের জিনিস খাবে না।
এখন তো জায়গায় জায়গায় মেলা হচ্ছে, মেলার মধ্যেও পিঠে পায়েস নিয়ে বসছে, কিন্তু মেলারগুলি তো ভালো না। ঘরের গুলি যত টেস্ট হয়, মেলার গুলি কি তত ভালো হয়?
না,
ওই দিন গিয়ে খাইছি বাবা পিঠা, বাবা পিঠাগুলি আমার একটুও ভালো লাগে না।
আমি গেছিলাম,
না না, তুমি যাও না।
আমি তো বাড়িতে ছিলাম।
তোমরাও ঘরে করে করে খাবে। আর বেশি বেশি করে আমার ভিডিওটা দেখো, লাইক করো, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবা না। টাটা।